To our channel Lovebird Sanu তো আমাদের কাছে দেখতেই পাচ্ছ পাঞ্জাবি লুক আর আমাকে শাড়ি পরার লুক, যেটা অন্য দিনের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা।
Santa.
আমরা কিন্তু অন্যরকম লুকাতেই থাকি।
একদম।
তোমরা কিন্তু গেস করতে পারছো যে আজ আমাদের কিন্তু জীবনের একটা স্পেশাল দিন, ঠিক আছে? তো
ওই স্পেশাল দিনটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো খুব স্পেশাল দিন আজকের দিনটা আমাদের দুজনের জন্য।
আমাদের আজকে কি স্পেশাল দিন সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটাতে তোমাদের দেখতে হবে, আর পুরো ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে?
একদম।
আস্তে আস্তে তোমরা দেখতে পারবে কি কি ইভেন্ট চলছে।
আজকে আমাদের সিঙ্গেল স্পেশাল না, ডবল স্পেশাল দিন আজকে থেকে স্টার্ট আমাদের জার্নি, লাইফের জার্নি।
একদম আজকে থেকে কিন্তু আমাদের ইভেন্ট স্টার্ট। তো তোমরা দেখতে থাকো আজকে আমাদের কি দিন হয়েছে। চলো।
ঠাকুরমশাইকে দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো আজকে কিন্তু কি হতে চলেছে। আজকে কিন্তু সানুর বাড়িতে আমরা সবাই মিলে চলে গেছিলাম, এমনকি দুই পরিবার মিলেই কিন্তু আজকে বসে কিন্তু বিয়ের দিনক্ষণ ঠিক করবে। আর হতে চলেছে আজকে বিয়ের পাকা কথা, আর হচ্ছে পাটিপত্র। সবার মুখের কিন্তু খুশি দেখে বুঝতেই পারছো সব পরিবারকে মানিয়ে আমরা কিন্তু আজকে এই একটা দিনে কিন্তু এসে উপস্থিত হয়েছি।
তো ঠাকুরমশাই আমাদের দুজনের বিয়ের অ্যানাউন্সমেন্টটা করে দিল, কবে বিয়ে, কোন লগ্নে বিয়ে, টোটালটা আমাদের দুই ফ্যামিলির সামনে এইটা প্রস্তাবটা তুলে ধরলো।
আমি শ্রীযুক্ত শ্যামল সেন, নিবাস 17 আলিপুর, নিমতা, কলকাতা 49। আমার পুত্র শ্রীমান সানু সেনের সঙ্গে সহধর্মিণী নিমতা, কলকাতা 49 নিবাসী শ্রীযুক্ত নারায়ণ চন্দ্র পোদ্দারের কন্যা।
কিন্তু যাবে না, যাবে যাবে বলবে কিন্তু যাবে না।
এদিকে দেখো দুই পরিবার মিলে কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করছিল, আর কিন্তু দুই পরিবারের এই খুশি দেখে কিন্তু খুবই ভাল লাগছিল। আর তারপর কিন্তু আমরা দুজন বলছিলাম যে এই দিনটার জন্য আমরা কতদিন অপেক্ষা করেছি বলো। এই তাদের এই খুশি দেখে কিন্তু আমরাও খুব খুশি, আর আমাদের দুহাত কিন্তু খুব তাড়াতাড়ি এক হতে চলেছে।
তো ফাইনালি পাটিপত্রের সাক্ষী হিসাবে সাইন করলো ফার্স্ট আমার বাবা, তারপরে আমার মা।
আর হ্যাঁ, তারপর কিন্তু আমার পাটিপত্র সাইন করলো আমার বাবা, আর তারপর কিন্তু সাইন করে নিল আমার কাকা। এই চারজন কিন্তু আমাদের বিয়ের কিন্তু সাক্ষী হিসাবে থেকে গেল। আর পাটিপত্র শুভ মাঙ্গলিক চিহ্ন হিসাবে কিন্তু ঠাকুরমশাই এদিকে সিঁদুর আর হলুদ দুটো করে দিলেন, আর যেটাকে বলা হয় কিন্তু বিয়ের পাটিপত্র। আর আমরা কিন্তু প্রত্যেকটা নিয়ম কিন্তু খুব মেনেই করছি, জানি এগুলো খুব প্রাচীন নিয়ম হলেও কিন্তু এগুলো কিন্তু এখনও কিন্তু এগুলো হিন্দু ধর্মমতে কিন্তু এখনও এগুলো রয়েছে। তাই প্রত্যেকটা নিয়ম কিন্তু আমরা মেনে এই দিনটাকে কিন্তু আজকে উদযাপিত করছি।
তোমাদের সম্মতিক্রমে দিন নির্ধারিত হয়েছে, ঠিক আছে? এখানে ঠাকুর মশাই কোনো ব্যাপার নেই, তোমাদের পাত্রপক্ষ আর পাত্রীপক্ষের দুই জনা দুই পক্ষের সম্মতিতে দিন ধার্য হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, তারপর যে নিয়মটা থাকে, বাড়ির যারা গার্জেন আমাদের থাকবে সেই গার্জেনের কাছে কিন্তু এবার পাটিপত্র বদল হবে, উভয় পক্ষ উভয় পক্ষ। আর সেটাই কিন্তু হলো, এদিকে সানুর বাবা আর এদিকে আমার বাবা, দুজনের মধ্যে কিন্তু এদিকে পাটিপত্র বদল হলো। আর এদিকে কিন্তু তারপরে কিন্তু যেটা নিয়ম আজকে পাকা কথার জোকার পাঁচজন এওকে নিয়ে, যেটা সানুর বাড়িতে কিন্তু দেখো পাঁচজন এওকে নিয়ে কিন্তু পাঁচজনকে কাকিমা কিন্তু দিয়ে দিচ্ছে এদিকে পানের মধ্যে মিষ্টি, সুপারি আর 1 টাকার কয়েন। যেই নিয়মটা কিন্তু আজকে পাকা কথার নিয়ম, যে পাঁচজনকে নিয়ে আজকে জোকার পড়বে, সেইটাই কিন্তু হতে চলেছে।
এদিকে কিন্তু পাকা কথা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর তারপর কিন্তু উলুধ্বনিও হয়ে গেছে, আর তারপর রয়েছে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব। সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্লেট সাজিয়ে নিচ্ছিল, আর এখন কিন্তু দেওয়া হচ্ছে স্ন্যাক্স। তারপর কিন্তু স্ন্যাক্সগুলো কিন্তু সবার মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউট করে দেওয়া হলো, আর সবাই কিন্তু খুব আনন্দ সহকারে কিন্তু খেয়ে নিচ্ছিল।
দাদা গিয়ে বসে পড়ো।
আর বাঙালির অনুষ্ঠান কোনো কিছু মানেই হয়ে গেল কি মিষ্টি মুখ, আর যে কোনো অনুষ্ঠানে মিষ্টি মুখ ছাড়া গাইস চলে না। আর তারপর কিন্তু সবার জন্য ছিল কিন্তু মিষ্টি, আর এর মধ্যেই কিন্তু ঠাকুরমশাই যাওয়ার সময়ও হয়ে গেছিল, আর তাই কিন্তু দুই বাড়ির পক্ষ থেকেই কিন্তু ওনাকে প্রণাম করে কিন্তু ওনাকে বিদায় করে দিচ্ছিলেন। তারপর কিন্তু আমি গিয়েও ঠাকুরমশাইকে প্রণাম করে নিলাম, আর তারপর কিন্তু বাকি রইল সানু। সানুও গিয়ে কিন্তু ঠাকুরমশাইয়ের থেকে আশীর্বাদ মন ভরে চেয়ে নিল।
নিজের আশীর্বাদে নিজেও খাচ্ছে। এই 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 খুবই ব্যস্ততার মধ্যে কিন্তু কাটছে আমাদের সময়টা।
যাই হোক, পুরো সময়টা জুড়েই কিন্তু আমরা খুব ব্যস্ততার মধ্যে দুজন ছিলাম, তাই আমাদের ভিডিওতে খুবই কম পাওয়া গেছে। আর তারপর সর্বশেষ যে মেনুটা ছিল সেটা হলো চাউমিন। আর দেখো কি সুন্দর করে সবাই চাউমিনগুলোকে প্লেটিং করে দিচ্ছিল। এদিকে চাউমিন সার্ভও করে দিল, আর সবাই কিন্তু পেট ভর্তি সত্ত্বেও কিছুটা করে খেয়ে নিল। এদিকে সানুর মামি আর সানুর মাসিও খেয়ে নিল। একইভাবে কিন্তু আমার বাড়িতেও পাঁচজন এও মিলে পাঁচটা উলুধ্বনির মাধ্যমে আমার বিয়েতেও সূত্রপাত শুরু হয়ে গেল। ছেলের বাড়িতে প্রথমে হয় জোকার, আর তারপর কিন্তু এসে হয় মেয়ের বাড়িতে। সেই মোতাবেক কিন্তু সেটিই হলো। আর সবার হাতেই কিন্তু একইভাবে পান, রসগোল্লা, 1 টাকার কয়েন আর সুপারি দিয়ে দেওয়া হলো।
ক্যামেরার দিকে তাকিয়ে দিতে হবে কিন্তু।
আর এভাবেই কিন্তু আমাদের দুজনের কিন্তু বিয়ের আজকে উলুধ্বনি পড়ে গেল।
হ্যাঁ, আমি ক্যামেরাম্যান তো, আমি বড় ক্যামেরাম্যান।
আর আমরা কিন্তু দুজন নতুন জীবনে পা দিতে চলেছি গাইজ, আর তোমাদের আশীর্বাদ কিন্তু আমাদের কাছে খুবই প্রয়োজন। তাই তোমরা কিন্তু আমাদেরকে নতুন জীবনে অনেক অনেক করে আশীর্বাদ করো, যাতে আমরা খুব ভালোভাবে দুজন এভাবেই থাকতে পারি আর তোমাদের সামনে এরকম নতুন নতুনভাবে আরও নানান রকম জিনিস উপস্থাপন করতে পারি।
ওইটা না, তুমি একটা বাহাতে রাখো।
তাই তোমাদের কিন্তু অবশ্যই আমাদের পথ চলার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে সাথে থাকতে হবে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পাওয়া কথা হলো, তোমরা সবাই দেখলে আমাদের দুজনের
এক একটা রিচুয়ালস দেখলে খুব মজা করে কিন্তু কাটিয়েছি প্রত্যেকটা রিচুয়ালস।
কাটিয়েছি একদম
আজকে থেকে কিন্তু আমাদের নতুন ভাবে পথ চলার একটা সূত্রপাত তৈরি হলো।
একদম
দুই পরিবারের সম্মতি নিয়ে কিন্তু আমাদের আজকে বিয়ের ডেট সূচনা হয়ে গেল, জোগাড় করলো।
দুই হাতে সূচনা হয়ে গেল আজকে, তোমরা তো শুনলেই।
তো তোমরা কিন্তু ব্লগটা দেখেছো আর আশা করি খুব ভালো লাগবে। তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকো, এরপর থেকে কিন্তু নানান রকম আরো সুন্দর সুন্দর বিয়ে রিলেটেড আরো নানান রকম ভিডিও আসতে চলেছে,
একদম। যদি তোমাদের ভালো লাগে তাহলে please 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 like and subscribe অবশ্যই করে দিও। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের আমাদের শেয়ার করে দিও। এই ভিডিওটা অবশ্যই আসবে।
আরো নতুন নতুন ভিডিও আসছে তো।
আজকের দিন তো স্টার্ট, আজকে তো পাওয়া কথা যা শুরু, পাওয়া কথা হলো দুজনের বাড়ি থেকে, তো এরপরে তো আরও হবেই, ভিডিও তো চলবেই, দেখতে থেকো। চলো টাটা, গুড নাইট।
ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো।
একদম।
ততক্ষণের জন্য টাটা।